এই যে কাভার টেস্ট, এই কাভার টেস্টে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে কিভাবে যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করতে চান, নতুন যারা, আসলে অনেকেই আছেন যারা ঠিকমতো ভিডিও রিলস আপলোড করতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা। আসলে আপনারা সঠিকভাবে ভিডিও যদি রিলস বা ফেসবুক আপলোড না করেন তাহলে কিন্তু আপনারা ভিডিও ফরওয়ার্ড বা ভাইরাল করতে পারবেন না, বেশি পরিমাণে ভিউ আসবে না। তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবং সুপ্রিয় গাইস, অবশেষে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনাদের দেখাবো কীভাবে রিলসে ভিডিও আপলোড করবেন। প্রথমে আপনি চলে যাবেন ফেসবুক অফিসিয়াল আইডিটা আছে সেই আইডিতে। এখান থেকে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আনার পর অবশ্যই আপনি আপনার যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি আপনার এই যে চৌচল্লিশ সেকেন্ডের যে ভিডিওটা আছে আমি এটা আপলোড করে দেবো। তো আমি এটাকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে ভিডিওটা ওপেনলি আপনার এখানে অ্যাড হয়ে যাবে।
প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে আপনার কাছের মানুষ যারা আছে, পরিচিত যারা, তাদের তাদেরকে ব্লক করে দিতে হবে।
অ্যাড হয়ে গেলে এখানে আপনি কয়েকটা অপশনে কাজ করতে পারেন। ওই যদি অডিও সিলেক্ট করে দিতে পারেন, আপনার টেক্সট মানে আপনি যদি কিছু লিখতে চান, স্ট্রাইকস, আপনি বিভিন্ন স্টিকার এখানে অবলম্বন করতে পারেন এবং এটাকে আপনি আপনার গ্যালারিতে সেভ করে রাখতে পারেন বা ফেসবুক অফিসিয়ালে।
কারণ আপনি যদি তাদেরকে ব্লক না করেন তাহলে আপনার ভিডিওগুলো তাদের সামনে যাবে, তারা না দেখে উপরে ঠেলা মারবে, আর এতে আপনার ফেসবুক মনে করবে যে আপনার ভিডিও ভালো হয় নাই, আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে না।
যাই হোক, যেহেতু আজকে আমি বিভিন্ন বিষয়ের উপরে কথা বলবো না, শুধু আমি টেক্সট আমি কিছু লিখতে চাই।
তাই আপনাকে অবশ্যই তাদেরকে ব্লক করে রেখে দিতে হবে, কারণ তারা আপনার ভালো ছাড়া ক্ষতি ক্ষতি ছাড়া ভালো চাইবে না। কারণ আপনারা কখনোই তারা চাইবে না যে আপনি ভাইরাল হন, এই জন্য আপনাকে তারা বিভিন্ন কারণে পছন্দ করবে না।
যা চেনা মানুষ, চেনা মানুষ, মানুষ, চেনা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
একটা হচ্ছে লজ্জা, আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনাকে তারা পছন্দ করবে না, কারণ আপনার যে তারা চিনে এই জন্যই আপনার ভিডিও তারা দেখবে না। তাই ভালো হতে চান, সাফল্য পেতে চান, তাহলে অবশ্যই তাদেরকে ব্লক করে দিতে হবে।
যাই হোক, এই ভিডিওটা আমি এটা আমি কালার করে নিতে চাই, একটু কালার করে নিলাম। আপনি এখান থেকে চাপ দিয়ে কালার করে নেবেন।
সবাইকে ধন্যবাদ। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেবেন। তারপর উপরে আপনার ডান অপশন আছে, দেখুন ডান পাশে ডান, ডানে ক্লিক করে দেবেন।
ফেসবুক থেকে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে আপনার কাছের মানুষ যারা আছে, পরিচিত যারা, তাদের তাদের
ডানে ক্লিক আপনি আপনার পজিশন মতো বসিয়ে নেবেন।
কারণ আপনি যদি তাদেরকে ব্লক না করেন তাহলে আপনার ভিডিওগুলো তাদের সামনে যাবে, তারা না দেখে উপরে ঠেলা মারবে, আর এতে আপনার ফেসবুক মনে করবে যে আপনার ভিডিও ভালো হয় নাই, আপনার ভিডিও কিন্তু ভাইরাল করবে না।
বসিয়ে নেওয়ার পরে এখন আপনি অডিও সিলেক্ট করতে পারেন, কিন্তু আমি আমার যে ভিডিও এই ভিডিওতে আমি অডিও সিলেক্ট করব না। তো যাই হোক, এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দেবো।
তাই আপনাকে অবশ্যই তাদেরকে ব্লক করে রেখে দিতে হবে, কারণ তারা আপনার ভালো ছাড়া।
এই যে নিচে লেখা আছে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে মূল বিষয়, আপনি আপনার এখন এখানে কিছু লিখতে হবে। এই যে আপনার ডান পাশে এখানে আপনি কিছু একটা লিখতে হবে। আপনি যে বিষয়ের উপরে ভিডিও তৈরি করতে চান এখানে আপনি লিখে দেবেন। এখানে কি লিখবেন, যেমন আমার ভিডিওর টাইটেল হচ্ছে যে ফেসবুক ফেসবুক থেকে সফলতা পেতে হলে হ্যাঁ পরিচিতদের ব্লক করে দিতে হবে। পরিচিত পরিচিতদের দের পরিচিতদের ব্লক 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 করে দিতে হবে। আমার টাইটেল লেখা টাইটেল লেখা শেষ। তো এখন আমি এখানে কিছু ব্লক করে দিতে হবে এখানে আমার। তারপর আমি এই যে হ্যাশট্যাগ আছে যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাশট্যাগ, এই যে এই যে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগে আপনি ক্লিক করবেন। হ্যাশট্যাগে ক্লিক করলে আপনার অটোমেটিকলি আপনার বিভিন্ন অপশনের উপরে এখানে শো করবে। অবশ্য এটা আপনার শো নাও করতে পারে, তখন আপনি যদি এখান থেকে কিছু লিখেন, যেমন শর্ট, দেখুন শর্ট লিখলে আপনার শর্ট ই করবে, আপনার সিলেক্ট করবে, আপনি শর্ট সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে তারপরে আপনি আবারও হ্যাশট্যাগে চাপ দেবেন। হ্যাশট্যাগে চাপ দেওয়ার পরে যদি আপনার রিলস না আসে তো এখানে আপনি রিলস লিখে দেবেন, R E else else reels reels লিখে দেবেন। রিলস বিভিন্ন আসবে, যখন এখান থেকে আমি রিলস ভাইরাল এটা অপশন করব, আবার হ্যাশট্যাগ দিব, হুম শর্ট ভাইরাল, তারপরে আপনার ফর your page এটা দিব, তারপরে আছে হলো আপনার এফবি এটা দেব, তারপরে আছে আপনার রিলস এফবি পেজ। যাই হোক, দেওয়ার পরে আপনি এখান থেকে মেনশন করতে পারেন। আপনি যদি কাউকে ভিডিও মেনশন করতে চান, আপনার ফ্রেন্ড লিস্টে যদি কাউকে আপনি ভিডিও মেনশন করতে চান, তো এখান থেকে আপনি মেনশন করতে পারেন। তো আমি মেনশন করব না। এখন আপনি এখান থেকে আপনার দেখুন, এখন আপনার নিচের কাজ, এখান থেকে আপনি লোকেশন লোকেশনটা দিয়ে দেবেন, অবশ্যই লোকেশনটা দিয়ে দেবেন। আপনি যে লোকেশনে ভিডিও ছাড়তে চান অপশন লোকেশনে আমি ক্লিক করে দিলাম। তো যেহেতু আমি ঢাকা ডিভিশন বা আবদারহাট কোটালীপাড়া, আমি কোটালীপাড়া উপজেলা, আপনার অবশ্যই অটোমেটিকলি লোকেশন চালু হয়ে যাবে। তা যেহেতু আমি ঢাকা ঢাকার ভিতরে থাকি বা ঢাকা ঢাকা ডিভিশন দিয়ে দেবো। ঢাকা ডিভিশন দেওয়ার পরে এখন আপনাকে সি মোর সেটিং, এই সি মোর সেটিংয়ে ক্লিক করতে হবে। খেয়াল করে দেখুন, এই যে সি মোর সেটিং, সি মোরে কিটিং ক্লিক করলাম। ক্লিক করে একটু আপনার স্টার অপশনটা, যে স্টার অপশনটা এটাকে অন করে দিতে হবে। সবসময় মনে রাখবেন, কারণ যদি কেউ আপনাকে স্টার গিফট করতে চায়, এটা যদি অফ থাকে তাহলে কিন্তু স্টার আসবে না। তো অবশ্যই আপনাকে স্টারটা অন করে দিতে হবে। তারপরে এবি টেস্ট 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 যেটা আছে, আপনি একটু ভালোভাবে খেয়াল করুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবি টেস্ট, এই এবি টেস্টে আপনারা ক্লিক করে দেবেন। এবি টেস্ট কাভার টেস্ট, এখানে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে কাভার টেস্ট, এই কাভার টেস্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখেন এই যেটাকে বলা হয় থাম্বনেল, যে ভিডিওটা আপনার প্রথমে শো করবে। তো আপনি এখান থেকে মনের মতো আপনি থাম্বনেল তৈরি নিতে পারেন, আপনার যে থাম্বনেলটা আপনার ভালো লাগবে, হ্যাঁ অরিজিনাল থাম্বনেল। এখান থেকে আপনি তারপরে টু প্লাসে চাপ দিলে আপনি মনের মতো আপনার যে থাম্বনেলটা আপনার ভালো লাগবে। দেখুন যে আপনার মোবাইল স্ক্রিনের সামনে হ্যাঁ, আমি এই থাম্বনেলটা দিয়ে দেবো। তারপর দুইটা থাম্বনেল দেবেন আপনারা, প্রথমে একটা, তারপরে দ্বিতীয় আর একটা। আমি আবার একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। কেবেডিং স্কিপ, আবারও আপনারা এবি টেস্টে আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। আপনারা এবি টেস্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে পর কাভার টেক্সট, এই যে উপরে উপরে যে অপশনটা আছে কাভার টেক্সট, এই কাভার টেক্সটে ক্লিক করে দিবেন। কাভার টেক্সটে ক্লিক করে দিলে পর আপনার প্রথম যে এটা আসবে, এখান থেকে আপনি অটোমেটিকলি একটা সিলেক্ট, এখান থেকে আপনি গ্যালারি থেকেও নিতে পারেন। এখানে থেকে যদি আপনার গ্যালারি থেকে যদি কোনো এই থাকে, এই যে উপর নিচে গ্যালারি আছে, আপনি গ্যালারি থেকেও থাম্বনেলটা অ্যাড করতে পারেন। এখান থেকে আপনার মনের মতো একটা থাম্বনেল অ্যাড করে নেবেন। আমি এই থাম্বনেলটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর আপনি, আমি আর একটু বোঝানোর জন্য আপনাকে আমি গ্যালারিতে নিয়ে গেলাম। গ্যালারি যে আপনি সরাসরি এখান থেকে আপনি থাম্বনেল অ্যাড করতে পারেন। যাই হোক, আমি গ্যালারি থেকে দেবো না, যেহেতু আমার থাম্বনেল তৈরি করা নেই। তারপর আপনি এই যে দেখুন ডান পাশে যেটা প্লাস আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করবেন, কারণ প্লাস আইকনে আপনার থাম্বনেল দুইটা না দিলে আপনার সেভ হবে না। তো এখান থেকেও আপনি আপনার চয়েস করে নেবেন আপনি কোন থাম্বনেলটা দিতে চান। আমি চয়েস করে নিলাম, এটাই চয়েস করে, হ্যাঁ এটা চয়েস করে নিলাম, সেম সেম। তো যাই হোক, আমার কাজ শেষ। এখন দেখুন আমি এই যে দুইটা থাম্বনেল, এ বি থাম্বনেল, দুইটা থাম্বনেল আমি চয়েস করে নিলাম। ভালো, আমার ভিডিওটাকে আপনারা একবার না বুঝলে বারবার দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমার কাজ শেষ। এখন আমি আপনার ওই যে উপরে ডান পাশে লেখা আছে সেভ, এই সেভে ক্লিক করে দেব। সেভে ক্লিক করে দিলে আপনার মূল কাজ শেষ। এখন শেয়ার আর নাও, আমি এই যে নিচে লেখা আছে, নিচে লেখা আছে শেয়ার আর নাও, দেখুন শেয়ার আর now click লেখা আছে, শেয়ার আর নাওতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আপনার শেয়ারিং আপলোড টেস্ট যে লেখা হচ্ছে দেখুন, আপলোডিং, আপনার ভিডিওটা লোড হচ্ছে, কিছুক্ষণ পরেই শেয়ার হয়ে।